এই যে ভাইয়া শুনুন, ভাইয়া সব নিয়ে যান, কিন্তু ওটাতে আমার এক্সের দেওয়া একটা ইয়াররিং আছে, প্লিজ ওটা দিয়ে দিন। এই ক্রিমটা আমাকে আমার মা জন্মদিনে দিয়েছিল, প্লিজ এটা রাখি। Thank you. এই লিপস্টিক দুটো আমার প্রথম ইনকামের কেনা, এটাও রাখি প্লিজ।
ও, ওটাও রেখে দাও।
এই ফাউন্ডেশনটা আমি সদর থেকে কিনেছিলাম, কিন্তু এটা তো তোমার শেডের না, তুমি তো কালো। এটাও রেখে দিই।
বলছি কি, তুমি টাকা পয়সা ব্যাগে রাখো না?
এ মা, তুমি জানো না মেয়েদের ব্যাগে তো টাকা পয়সা কিছু থাকে না। তবে ওই 5 টাকার একটা ছোট কয়েন আছে, আমাদের ওখানে চলে না, তোমাদের ওখানে চললে তুমি নিতে পারো।
Thank you, আমি চলি গো।
তবে সাবধানে যেও, কিন্তু রাস্তায় মেয়েদের ব্যাগ ট্যাগ চুরি করো না, ও কোনো লাভ হবে না।
ভুলেও না। যাই হোক, একটা বিড়ি খাওয়ার পয়সা তো হলো।